নমস্কার, ShivaSakti Astro Channel সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওর মূল আলোচনার বিষয় কিন্তু হচ্ছে যে ডিসেম্বর মাস, যে মাসটা মিনের ক্ষেত্রে কেমন যাবে সেই নিয়েই কিন্তু আজকের ভিডিওতে ডিটেলস আলোচনা করব এবং সেই সঙ্গে থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে রেমেডি। ভিডিওটিকে শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন। শুরুতেই বলবো যেটা, সেটা হচ্ছে যে মিনের ক্ষেত্রে সাড়ে সাতই চলছে, সেই সঙ্গে রাশির ওপরে বর্তমানে অবস্থান করছে শনিদেব, যার ফলে এই সময়ে কিন্তু মীন রাশি শারীরিক দিক থেকে যে খুব একটা ভালো আছেন এটা কিন্তু বলা যাবে না। বিশেষ করে পেটের সমস্যা, কোমর, হাঁটু, সেই সঙ্গে হাড়ের সমস্যা বা ব্যথা এই সময়ে বিশেষভাবেই বিব্রত করছে। যারা সিওপিডির সমস্যায় আগে থেকেই ভুগছেন এদের ক্ষেত্রে সেই সমস্যা বেশ কিছুটা ইনক্রিজ করেছে এবং সেই সঙ্গে আর্থিক দিক থেকে একটা যে প্রেসার সেইটা কিন্তু এই সময়ে ভীষণভাবেই আছে। সেই সঙ্গে রাশির ওপরে শনির অবস্থান এবং সমসপ্তমে দৃষ্টি পড়ছে, স্বামী অথবা স্ত্রীর সঙ্গে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং সৃষ্টি অথবা বিবাহের কথা ফাইনাল হতে হতেই বারংবার বাধার সৃষ্টি হওয়া, সেইটাও আমরা এই সময়ে লক্ষ্য করছি। দশম স্থানের ওপরে দৃষ্টি থাকছে, যার ফলে ভীষণভাবেই সমস্যার সৃষ্টি হচ্ছে কর্মক্ষেত্রে। যারা যে কোনো প্রাইভেট সেক্টরে সংযুক্ত হয়ে আছেন এদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে স্থায়িত্ব সেইটাও বেশ কিছুটা নষ্ট হতেও আমরা এই সময়ে লক্ষ্য করছি। একই সঙ্গে এই সময়ে কর্মক্ষেত্রে বেশ কিছুটা শত্রুতার সৃষ্টি, যা বিশেষভাবে লক্ষণীয়। যদিও ডিসেম্বর মাসের শুরু থেকেই মার্গী হচ্ছে শনিদেব, যার ফলে কিন্তু এই সময়ে যথেষ্ট ভালো হবে। দীর্ঘ সময় শনি কিন্তু বক্রী অবস্থায় অবস্থান করছিলেন এবং আমরা জানি যেটা, সেটা হচ্ছে যে যে কোনো অশুভ গ্রহ যদি বক্রী হয় সেই ক্ষেত্রে তার অশুভ ফল দেওয়ার যে ক্ষমতা সেটা কিন্তু দ্বিগুণ হারে বৃদ্ধি পায়। এই ক্ষেত্রেও কিন্তু সেইটাই হয়েছে। যদিও বর্তমানে শনি কিন্তু মার্গী অবস্থায় অবস্থান করবেন, যার ফলে যে সমস্ত মানুষদের ক্ষেত্রে শারীরিক অসুস্থতা ভীষণভাবেই বৃদ্ধি পেয়েছিল সেই জায়গা থেকে একটা রিলিফ সেইটা কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করব এবং সেই সঙ্গে এই সময়ে কিন্তু কর্মক্ষেত্রে যথেষ্ট ভালো হতে চলেছে। বিবাহের জন্য নতুন সম্বন্ধ আসতেও আমরা কিন্তু এই সময়ে লক্ষ্য করব। ডিসেম্বরের সব থেকে ভাইটাল যে সঞ্চার সেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতির সঞ্চার। আপনাদের রাশির অধিপতি এবং সেই সঙ্গে দশম স্থানের অধিপতি দেবগুরু বৃহস্পতি, যিনি সঞ্চার করবেন মিথুনের ওপরে। যে মিথুন কিন্তু আপনাদের রাশির সাপেক্ষে ফোর্থ হাউস, যার ফলে গৃহ যারা কিনতে চাইছেন ভীষণ ভালো সময় এবং সেই সঙ্গে এই সময়ে ধর্ম আধ্যাত্ম জ্যোতিষের প্রতি একটা যে আগ্রহ, যে ন্যাক, সেইটা কিন্তু এই সময়ে অনেকাংশে বৃদ্ধি করবে। সেই সঙ্গে জ্যোতিষ অথবা অকাল সায়েন্সের মধ্যে যারা সংযুক্ত হয়ে আছেন এদের ক্ষেত্রে ভীষণ ভালো সময়, আয় কিন্তু এই সময়ে বাড়বে। সেই সঙ্গে এই সময়ে বিশেষভাবে লক্ষণীয় যেটা সেটা হচ্ছে যে বৃহস্পতি চতুর্থ স্থানে অবস্থান করে দশম স্থানে নিজের ঘরের ওপরেই দৃষ্টি দেবেন, যার ফলে নতুন কর্মপ্রাপ্তির ক্ষেত্রে ভীষণ ভালো সময়। সেই সঙ্গে দূরে যারা চাকরি সূত্রে আছেন এদের ক্ষেত্রে ট্রান্সফার বা বাড়ির কাছে আসার একটা যে সুযোগ সেইটা কিন্তু এই সময়ে সৃষ্টি হবে। যাই হোক, বিস্তারিত আলোচনা শুরু করব। বিস্তারিত আলোচনা শুরু করার আগে সকলকেই অনুরোধ করব যে অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। গ্রহের সঞ্চার যা স্বল্প সময়ের জন্যেই হোক অথবা দীর্ঘ সময়ের জন্যেই হোক, গ্রহের সঞ্চারের একটা যে ইম্প্যাক্ট এটা কিন্তু আমাদের জীবনের ওপরে ভীষণভাবেই আসে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আমাদের কিন্তু দেখতে হবেই যে সেই সময়ের গ্রহের অবস্থান সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। যদি করে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা ভালো থাকবেনই থাকবেন, হান্ড্রেড পার্সেন্ট ভালো থাকবেনই থাকবেন। ধরুন আপনি একটা ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন, আপনি চাইছেন যে ব্যবসার শ্রীবৃদ্ধির উদ্দেশ্যে এই সময় আপনি ইনভেস্ট করবেন। এখন সেই সময়ের গ্রহের অবস্থান যদি সিদ্ধান্তকে সাপোর্ট না দেয় সেই ক্ষেত্রে ব্যবসা ওরিয়েন্টেড একাধিক যে প্রবলেম এগুলো কিন্তু ভীষণভাবেই আসবে। অর্থাৎ যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে দেখে নিন যে সেই সময়ের গ্রহের অবস্থান সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। যদি করে সেই ক্ষেত্রে বিনা রেমিডিতেই আপনারা ভালো থাকবেনই থাকবেন হান্ড্রেড পার্সেন্ট। যে কোনো অ্যাস্ট্রোলজারের যে কোনো পরামর্শ ব্যতীতই আপনারা ভালো থাকবেন থাকবেন। এখন আপনারা বুঝবেন কিভাবে, অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে গ্রহের সঞ্চারের সঙ্গে সঙ্গে ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, মূল আলোচনা আরম্ভ করব। শুরুতেই বলবো যেটা, সেটা হচ্ছে যে মিনের ক্ষেত্রে সাড়ে সাতি চলছে এবং সেই সঙ্গে শনি যেহেতু আপনাদের রাশির ওপরে অবস্থান করছেন, যার ফলে চন্দ্র শনির একটা যে সংযোগ সেইটা কিন্তু ভীষণভাবেই এই সময়ে সৃষ্টি হচ্ছে, যার ফলে শারীরিক দিক থেকে মিন যে খুব একটা ভালো অবস্থায় আছেন এটা কিন্তু একদমই নয়। মাঝে মাঝেই মানসিক একটা ডিপ্রেশনের সৃষ্টি, মাঝে মাঝেই মানসিক একটা যে অবসাদ ভীষণভাবেই সৃষ্টি হচ্ছে। সেই সঙ্গে এই সময়ে কিন্তু বিশেষ করে পেটের সমস্যা, সেই সঙ্গে বিশেষ করে কোমর, হাঁটু, সেই সঙ্গে হাড়ের সমস্যা বা ব্যথায় ভুগতেও আমরা কিন্তু এই সময়ে লক্ষ্য করছি। এবং সেই সঙ্গে কিন্তু এই সময়ে যারা সিওপিডির সমস্যায় আগে থেকেই ভুগছেন এদের ক্ষেত্রে সেই সমস্যা ভীষণভাবেই কিন্তু বৃদ্ধি পাচ্ছে। এবারে কিন্তু আমরা লক্ষ্য করব সেটা হচ্ছে যে ডিসেম্বরের শুরু থেকেই মার্গী অবস্থায় অবস্থান করবে শনি, যার ফলে কিন্তু সেই সমস্ত জায়গা থেকে বা সেই সমস্ত সমস্যা থেকে বহুলাংশে বেরিয়ে আসতে অবশ্যই পারবেন মিন। বিশেষ করে এই সময়ে বেটার একটা ট্রিটমেন্ট, যার ফলে দ্রুত রিকভারি সেইটা কিন্তু অবশ্যই হবে। অর্থাৎ যে কোনো ভালো চিকিৎসকের সন্ধান এই সময় আপনার কাছে আসলো, যার সুপরামর্শে আপনি এই সময়ে দ্রুত সুস্থ হয়ে উঠলেন, এই ধরনের ঘটনাও আমরা কিন্তু এই সময়ে লক্ষ্য করব। যোগাযোগ এই সময়ে অবশ্যই বাড়বে এবং সেই সঙ্গে এই সময়ে কিন্তু বিবাহের ক্ষেত্রে যাদের বারংবার বাধা আসছিল সেই বাধা কিন্তু এবারে অবশ্যই সরবে। যদিও ডিসেম্বরের সবচেয়ে বড় যে সঞ্চার সেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতির সঞ্চার, রাশির অধিপতি এবং দশম স্থানের অধিপতি চতুর্থ স্থানে, যার ফলে এক চার সাত দশ এই যে মূল কেন্দ্র স্থান সেইটা কিন্তু এই সময়ে অবশ্যই অ্যাক্টিভ হবে, যার ফলে এই সময়ে গৃহ যারা কিনতে চাইছেন ভীষণ ভালো সময়। এই সময়ে ফ্ল্যাট যারা দীর্ঘদিন ধরেই কিনবেন ভাবছেন অবশ্যই এই সময়ে স্বপ্ন পূরণ হবে। যোগাযোগ এই সময়ে বাড়বে। একই সঙ্গে যারা ই কমার্সের সঙ্গে সংযুক্ত আছেন বা যে কোনো অনলাইনে প্রোডাক্ট বিক্রির সঙ্গে সংযুক্ত আছেন, মার্কেটিং এর সঙ্গে সংযুক্ত আছেন, এদের ক্ষেত্রে ভীষণ ভীষণ ভালো সময় বাড়বে। ধর্ম, আধ্যাত্ম, জ্যোতিষের প্রতি একটা আগ্রহ, জ্যোতিষ অথবা অকাল্ট সায়েন্সের মধ্যে যারা আছেন এদের ক্ষেত্রে আয় কিন্তু এই সময়ে বাড়বে। সেই সঙ্গে চতুর্থ স্থানে দেবগুরু বৃহস্পতির অবস্থান অবশ্যই আত্মবিশ্বাসকে এই সময়ে বৃদ্ধি করবে, এই বিষয়ে সন্দেহই নাই। দেবগুরু বৃহস্পতি চতুর্থ স্থানে, যার ফলে অষ্টম স্থানের ওপরে দৃষ্টি পড়বে, যার ফলে কিন্তু এই সময়ে পৈতৃক সম্পত্তি নিয়ে যারা দীর্ঘদিন ঝামেলার মধ্যে আছেন অথবা লিটিগেশনের মধ্যে আছেন, এদের ক্ষেত্রে কিন্তু ভীষণ ভালো সময়। সেই সমস্যা থেকে এবার বহুলাংশে বেরোতে পারবেন এবং সেইখান থেকে আপনার যে প্রাপ্তি সেইটাও অবশ্যই হবে। দশম স্থানের ওপরে নিজের ক্ষেত্রের ওপরে দৃষ্টি পড়ছে, যার ফলে এই সময়ে প্রমোশন বারংবার যাদের আটকে যাচ্ছিল প্রমোশন হতেও আমরা এই সময়ে লক্ষ্য করব। একই সঙ্গে কিন্তু এই সময়ে জব ওরিয়েন্টেড যে সমস্ত সমস্যাগুলো আসছিল সেই সমস্যা থেকে বেরোতে পারবেন অবশ্যই। সেই সঙ্গে আরো একটি বিষয় যেটা, সেটা হচ্ছে যে নতুন কর্মপ্রাপ্তির ক্ষেত্রেও এই সময়টি ভীষণ শুভ সময়, ভীষণ শুভ সময়। দূরে যারা চাকরি সূত্রে ছিলেন, বহুদিন থেকেই ভাবছিলেন যে বাড়ির কাছে ট্রান্সফার হয়ে আসবেন, এদের ক্ষেত্রেও কিন্তু ভীষণ ভালো সময়। এই সময়ে চেষ্টা আপনারা অবশ্যই জারি রাখতে পারেন। রবির সঞ্চার হবে সতেরোই ডিসেম্বর, যে রবি কিন্তু আপনাদেরই ষষ্ঠ স্থানের অধিপতি, যে ষষ্ঠ স্থান কিন্তু দশমের নবম অর্থাৎ কর্মের ভাগ্যের ঘর, এবং সেই স্থানের অধিপতি যিনি আসছেন দশম স্থানের ওপরে, যার ফলে কর্মক্ষেত্রে ভীষণ সুবিধা, ভীষণ অ্যাডভান্টেজ সেইটা কিন্তু অবশ্যই আসবে। এবং সেই সঙ্গে যারা লোন নিতে চাইছিলেন সেই লোনের প্রাপ্তি এই সময় অবশ্যই হবে। যদিও যদি সেই লোন হয় আপনার ব্যবসা ইনভেস্টমেন্টের জন্য, সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই সেই লোন আমরা স্যাংশন হতে লক্ষ্য করব। নেক্সট আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে বিশেষভাবে সতর্ক থাকতে হবে আপনাদের যে বিষয়টি নিয়ে, সেটি হচ্ছে যে এই সময়ে কিন্তু দ্বিতীয় পতি নবম স্থানে অবস্থান করছে, যার ফলে এই সময়ে বিদেশে যারা কর্মসূত্রে আছেন এদের ক্ষেত্রে অবশ্যই ভীষণ ভালো সময়। আয়ের ক্ষেত্র কিন্তু এই সময়ে যথেষ্ট ভালো হবে। যদিও বাইক যারা চালাচ্ছেন ভীষণ সাবধানে চালাতে হবে, এই সময়ে হঠাৎই কিন্তু আঘাতপ্রাপ্ত হতে পারেন, যেহেতু এই সময়ে মঙ্গল রাহুর ওপরে দৃষ্টি দিয়ে আছে, সেই কারণে বাইক আপনারা অবশ্যই সাবধানে চালাবেন। আগুন, ইলেকট্রিক্যাল ডিভাইস এবং সেই সঙ্গে যে কোনো ধারালো জিনিস থেকে আপনাদেরকে সাবধানে থাকতে হবে।
সেই সঙ্গে আরো একটি বিষয় আমাদের আলোচনা করতে হবে, সেটা হচ্ছে যে প্রেমের ক্ষেত্রে মাঝে মাঝেই একটা ভুল বোঝাবুঝির সৃষ্টি, যা কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করব। সন্তানের ক্ষেত্রে মাঝে মাঝেই একটা অসুস্থতা, সেইটা কিন্তু এই সময়ে সৃষ্টি হতে পারে। হঠাৎ করে সন্তানের এনার্জির যে অভাব অথবা বেশ কিছুটা অন্যমনস্কতা, যার ফলে কিন্তু এই সময় এডুকেশনের ক্ষেত্রে বেশ কিছুটা ঘাটতির সৃষ্টি, যা কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করব। নেক্সট আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই আমরা আলোচনা করব পূর্ব ভাদ্রপদকে নিয়ে। ভীষণ ভালো সময়, বিশেষ করে গৃহ যারা এই সময়ে কিনতে চাইছেন এদের ক্ষেত্রে, এবং সেই সঙ্গে নতুন কর্মপ্রাপ্তি, সেইটাও এই সময়ে কিন্তু আমরা লক্ষ্য করব। নেক্সট আলোচনা করব উত্তর ভাদ্রপদকে নিয়ে। যদিও এই সময়ে আয় বাড়বে, বাড়লেও কিন্তু ব্যয়ও বাড়বে, অর্থাৎ এই সময় আয় এবং ব্যয়ের মধ্যে একটা ব্যালেন্স, এটা কিন্তু অবশ্যই আপনাদেরকে রাখতে হবে। মাঝে মাঝেই একটা ডিপ্রেশনের সৃষ্টি, যা কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করব। নেক্সট আলোচনা করব মীন রাশির শেষ নক্ষত্র অর্থাৎ রেবতীকে নিয়ে। এই সময়ে পিতা অথবা পিতৃস্থানীয় যে কোনো ব্যক্তির কাছ থেকে একটা হেল্প, সেইটা কিন্তু অবশ্যই আসবে। সেই সঙ্গে পৈতৃক ব্যবসার সঙ্গে যারা সংযুক্ত হয়ে আছেন এদের ক্ষেত্রে ভীষণ ভালো সময়। নেক্সট আলোচনা করব রেমিডি নিয়ে। যেহেতু সাড়ে সাতি চলছে, সাতমুখী রুদ্রাক্ষ শোধন করে এই সময় আপনারা ধারণ করতে পারেন। শনিবারের দিন সন্ধ্যার সময় বাড়ির আশেপাশে যে কোনো অশ্বত্থ গাছের নিচে আপনারা একটু দুধ এবং একটি মিষ্টান্ন দিয়ে আসুন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। সেই সঙ্গে সোমবার এবং শনিবার করে রুদ্রাভিষেক অবশ্যই করবেন। রুদ্রাভিষেকের সময়ে মহাদেবের যে নাগ আছে সেই নাগকে আপনারা মধু দিয়ে অবশ্যই অভিষেক আপনারা করবেন। সেই সঙ্গে পাঁচমুখী রুদ্রাক্ষ ধারণ আপনাদের ক্ষেত্রে বিশেষ উপযোগী হবে এবং জীবনের যে কোনো সমস্যার অভ্রান্ত সমাধানের জন্য রেমিডি পেতে অবশ্যই আপনারা ফেসবুক পেজটিকে ফলো করবেন। লিংক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেয়া হলো। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।